কিরে ফাহিম, কেমন আছ?
আমি তো ভালো আছি, তবে এখন আমি খুব কাশিতে ভুগতেছি।
আমি খুব ভালো করেই জানি তুই এখন নেশাখোর হয়ে গেছ। অত্যাধিক ধূমপান তোর রোগের কারণগুলোর অন্যতম।
হ্যাঁ, ডাক্তার ওই কথাই বলেছে।
তাহলে তুই এই ধূমপান ছাড়তেছস না কেন? তুই কি ধূমপানের বিপদ সম্পর্কে জানোস না?
শোন মেহেদি, এটা আমি ছাড়তে চেয়েছিলাম কিন্তু পারি নাই। এমনকি মাদক সেবন ছাড়া আমি একটা সেকেন্ডও থাকতে পারি না।
তুই যদি ধূমপানের কুফল সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করতি, তাহলে এই ধূমপান আর তুই কখনোই করতি না।
আচ্ছা মেহেদি, এই ধূমপান কতটুকু ক্ষতিকর হতে পারে?
ধূমপান নিঃসন্দেহে এটি মারাত্মক ব্যাধি সৃষ্টি করে। এটি ক্যান্সার, হৃদরোগ, জটিল শ্বাসপ্রদাহ ইত্যাদি রোগের সৃষ্টি করে। তাছাড়া এটি খুবই ব্যয়বহুল হয়ে থাকে।
ধূমপানে কি কোনো ভালো কিছু নেই?
আর বাইগান।
অবশ্যই না, কেহই ধূমপানের সপক্ষে কোনো যুক্তি দিতে পারেনি।
বেশ, খুব অল্প সময়ের মধ্যে আমি ধূমপান সম্পূর্ণরূপে ত্যাগ করে ফেলবো।
তোরে ধন্যবাদ ফাহিম, যত শীঘ্রই তুই এটা পরিত্যাগ করতে পারবি ততই এটা তোর জন্য ভালো হবে।
হুম মেহেদি, উপদেশ দেওয়ার জন্য তোকে ধন্যবাদ। Thank you.
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।